যে যে বিষয়টিকে নিয়ে সারা রাজ্য জুড়ে সেটা হচ্ছে একেবারে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এবং টাকা ফেরতের বিষয় আছে। আর এই টাকা ফেরতকে নিয়ে কেন্দ্র করে বেরিয়ে আসছে বিরাট বড় মোড়। আবারও সময় দিয়ে দেওয়া হলো, সময় বেঁধে দেওয়া হলো। SSC-তে বাইশ লাখ ওএমআর প্রকাশের মামলা তথা পাশাপাশি অযোগ্যদের বেতন ফেরত চেয়ে করা মামলায় হাইকোর্টের মামলা শোনার এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছে রাজ্যের তরফ থেকে। রাজ্য নতুন আইনি যুক্তি আবার রাখতে চাইছে। এদিকে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই সাময়িক স্বস্তি পেয়েছে এসএসসি এবং পর্ষদ। বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হচ্ছে না এখনই কমিশনকে। বেতন ফেরত নিয়েও ইস্যু ঝুলে রয়েছে হাইকোর্টে। আদালত অবমাননার মামলার শুনানি কোন আদালতে হবে, হাইকোর্টে না সুপ্রিম কোর্টে? এই আইনি প্রশ্নের নিষ্পত্তি আগে চায় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এইটা চাওয়ার জন্য রাজ্য সরকারের কাছে একটু সময় কিন্তু চলে আসছে। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও ওএমআর জমা দিচ্ছে না কমিশন। তা নিয়েই আচার্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ দেখিয়েছেন চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। এ বিষয়ে কমিশনের বিরুদ্ধে হাইকোর্টে অবমাননার মামলা করেন বৈশাখী ভট্টাচার্য, নাসরিন খাতুন এবং লক্ষ্মী তুঙ্গা। তারপর কি হয়? তারপর যেটা ঘটে সেটাই সবথেকে আশ্চর্যের বিষয়। হাইকোর্টের নির্দেশে যদি সুপ্রিম কোর্ট কোনো পরিবর্তন করে, তবে আদালত অবমাননা মামলা সর্বোচ্চ আদালতে হওয়া উচিত। ওই রায়ের অনেক অংশ পরিবর্তন করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এসএলপি অ্যাডমিট না হলে এখানে আদালত অবমাননার মামলা করা যেত। এসএলপি অ্যাডমিট হয়েছে, হাইকোর্টের রায়ের অনেক অংশ পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টে আদালত অবমাননার মামলা কিন্তু গ্রাহ্য নয়। তাই মধ্যশিক্ষা পর্ষদ অবমাননার মামলার ক্ষেত্রে কোনো অবস্থান জানাতে পারছে না। সওয়াল করেছিলেন মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত। তারপর যেটা হলো যে ওএমআর প্রকাশের মতো নির্দেশ অমান্যকর মামলা সুপ্রিম কোর্ট শুনতে পারে, হাইকোর্ট কিন্তু নয়। তাই মামলা আদালতে গ্রাহ্য না হওয়ায় কোনো অবস্থান জানানোর সুযোগ নেই হাইকোর্টে। আগেই এ বিষয়ে বলেছিলেন এসএসসি আইনজীবী সপ্তাংশু বোস। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উদ্দেশ্যে বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেছিলেন, কোন আইনি যুক্তি বলে হাইকোর্টের নির্দেশ বহাল করে সুপ্রিম কোর্ট? তিনি জানান, আদালত নির্দেশ অমান্যের প্রশ্নে সংবিধানের দুশো পনেরো ধারা অনুযায়ী ক্ষমতা দেওয়া আছে হাইকোর্টকে। এসএসসি আদালত অবমাননার মামলায় হাইকোর্ট কিভাবে হস্তক্ষেপ করতে পারে মূল মামলাকারীদের তা জানাতে নির্দেশ দেওয়া হয়। আঠাশ এপ্রিল মামলার পরবর্তী শুনানি ছিল, আর সেই শুনানিতেই আইনি যুক্তি রাখার কথা জানায় রাজ্য।
ডিভিশন বেঞ্চ কিন্তু রাজ্যকে সময় দিল সোমবার ফার্স্ট মে ফের মামলার শুনানি হবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। চোখ থাকবে, নজর থাকবে সেই দিনের শুনানিতে। দেখা যাক কি বেরিয়ে আসে নতুন আপডেট। নতুন আপডেট পেতে চোখ রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।